দেখো শহর জুইড়া কেমন হু হু কইরা বৃষ্টি নামতেছে। যদি এমন হইতো মেঘের ঘানি ঝুম বৃষ্টির মতো তুমি ফিরা আইসা আছড়াইয়া পড়তা আমার বুকে, নাকে চোখে কপালে ঠোঁটে, ইস কতই না ভালো হইতো। একটা উত্তপ্ত মরু যেমন হিমশীতল বৃষ্টির ছোঁয়া পাইয়া জুড়াইয়া যায়, তেমনভাবে জুড়াইয়া যাইত আমার উত্তপ্ত অন্তর। তোমার ফিরে আসা দরকার। এই নগরীর বৃষ্টি আমারে যতই ভিজাইয়া চুপসাইয়া দেখ, তুমি ছাড়া যে আমার বুকের দহন কোনো কিছুতেই নিভানো যাইব না। আমার একটু শান্তি দরকার। বৃষ্টি আহনের আগ মুহূর্তে ঠান্ডা বাতাস যেমন বুকের ফাঁজে আলিঙ্গন করে, তেমন একটা আলিঙ্গন দরকার, একদম তোমার বুকের কাছাকাছি শক্তপোক্ত হৃদয়ের স্পর্শীর আলিঙ্গন। বলো দিবা, বলো ফিরাইবা।